কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে নিয়ে এসেছি শেয়ার করার জন্য। এ দেখো আমার ছোট্ট সিংহাসন, আমার সাধের সিংহাসন। আর এই সিংহাসনের তলায় দেখো আছে একটা কাঠের মতো একটা তক্তা পাঠা পাতা হয়েছে, তার নিচেও তাই। আর দেখো এই যে কৌটোগুলো কিনেছি, এই যে মিল্টনের এই কৌটোগুলো তো ছিল, ছোটো সাইজের কৌটোগুলো। আর এই একটা কৌটোতে বড় বড় নকুলদানা রেখেছি। এই কৌটোটাতে দেখো বিস্কুট রেখেছি, চকোচিপ বিস্কুট। এই ছোট্টটাতে আছে নকুলদানা, আর এইটাতে আছে চকোস, আর এইটাতে আছে হচ্ছে মানে বড় নকুলদানা, এটা হচ্ছে ছোট নকুলদানা, ঠিক আছে। আর আর একটাও কৌটো আছে, ওই কৌটোটার মধ্যে বাতাসা রাখবো। তো চলো, এখানে হচ্ছে দুটো গোপুসোনা আছে, একটা শাশুড়ি মায়ের আর একটা আমার। তো চলো গোপুসোনাদের স্নান করিয়ে দিই, ওদের একসাথেই স্নান করাচ্ছি। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। একটা গান করে নিলাম। স্নান করার সময় কি গান করতে আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড। ওই জন্য এই যে এই দুটো জামা ওদের পরিয়েছিলাম, কিন্তু এখন ওদের জামা পরাবো না কিছুই। এখন শুধুমাত্র ওদেরকে খালি গায়ে রেখে দেবো, একদম খালি গায়ে রেখে দেবো। এরপর এই যে গামছা আছে, গামছা ভিজিয়ে সমস্ত ঠাকুরদেরকে মুছে নেব। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ রোদটা দেখো এখন। তো চলো সমস্ত ঠাকুরদের মুছে দিই, তুলে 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 মুছতে হবে। তো চলো আগে মুছে নিই। সব ঠাকুরদের মোছা হয়ে গেছে। এবার প্রতিদিনের মতো জল শঙ্খের জলটাকেও চেঞ্জ করে ফেলছি। কে রেখে তো সমস্ত ঠাকুরদেরকে মোছানো হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে। চলো এবার খাবার দিয়ে দিই। তারপরে আজকের ভিডিওর মূল যে বিষয়বস্তু, এই যে প্যাকেটটা দেখছো, প্যাকেটের মধ্যে পুরো প্যাকেটের মধ্যে যে ফুলগুলো আছে প্রতিটা ফুলই আমার বাপের বাড়ির গাছে। তো কোনটা কী কী ফুল আর ঠাকুরকে দেবো সেটাই আজকে মূল আমার ভিডিওর বিষয়বস্তু। তো চলো আগে ঠাকুরকে খাবার দিয়ে নিই, তারপরে ফুল দিচ্ছি। এ দেখো বন্ধুরা, উপরে একটা থালা দিয়েছে বড় বড় নকুলদানা। দেখো এরকম দেখেছো তোমরা কোনোদিন? কমেন্ট করে জানিও তো, এরকম বড় বড় নকুলদানা তোমাদের ওখানে পাওয়া যায় নাকি? দেখো বড় বড় নকুলদানা দিয়ে দিয়েছে। এরপর এই যে ফুলের প্লাস্টিক থেকে ফুল বার করছি। এ দেখো এটা হচ্ছে গোলাপি জবা, সরস্বতী মাকে দিলাম। আর দেখো গাছের প্রথম জুঁই ফুল, দেখেছো কি সুন্দর দেখতে? এটা হচ্ছে গোপুসোনাদের মাঝখানে দিলাম, যেহেতু দুটো গোপুসোনা সেহেতু গোপুসোনাদের মাঝখানে দিলাম। আর দেখো পুরো প্যাকেট ভর্তি কি ফুল বলো তো, এটা টগর ফুল। তো চলো, এটা হচ্ছে আমাদের গুরুদেবের ছবি, এটা হচ্ছে মা লক্ষ্মী, এটা হচ্ছে তারা মা, জলশঙ্কর কাছেও দিলাম। এখানে দেখো গণেশ আর শিব ঠাকুর আছে। এখানে হচ্ছে বৈষ্ণব দেবী, এখানে হচ্ছে বজরংবলী, আর এখানে একটু দিয়ে দিলাম দাদুর কাছে ছবি, দাদুর দাদুর ছবির কাছে ফুল দিয়ে দিলাম। আর এইটুখানি ফুলটা রেখে দিলাম, কারণ আমার মেয়েরও না ছোট ছোট ঠাকুর আছে বুঝলে তো, সব পুরী দীঘা থেকে যখন যায় তখন ও কিনে আনে। সরস্বতী আছে, লক্ষ্মী আছে, সব আছে, শুধু গোপালটা নেই। তো ওর জন্য রেখে দিলাম, ওর জন্য কালকে। আর দেখো এই যে জামা কাপড়গুলো শুধু কাচবো, ঠিক আছে। আর কেমন হয়েছে বলবে অবশ্যই। দেখো ছোটোর মধ্যে হলেও বেশ ভালোভাবে গুছিয়ে কাজ করার চেষ্টা করি, আর আমার খুব ভালো লাগে। আর দেখো এই যে এইটা আছে, এটার মধ্যে আছে ঠাকুরের সমস্ত জামা কাপড়। তো চলো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। দেখো আমার খুব পছন্দ, তোমাদের কেমন লাগলো সেটাই আসল কথা। চলো টাটা। আর দেখো বন্ধুরা, আমি ভিডিওটা হয়তো শেষ করেছি, কিন্তু দেখো আমার থেকেও আমার মেয়ে কত সুন্দর করে সাজিয়েছে। ভিডিওটা শেষ করেছি, কিন্তু তার সাথে ছোট্ট একটা ক্লিপ তার সাথে আমি জোড়া লাগিয়ে দিলাম। এ দেখো এইখানে নারায়ণ ঠাকুর আছে। আর দেখো এই যে বললাম না ফুলগুলো রেখে দিও, তার পরের দিন ঠাকুরকে সাজা, যেহেতু এখন স্কুলে ছুটি আছে সেহেতু ওই কাজগুলো করতে পারি। এখানে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এখানে দেখো গণেশ, এখানে দেখো মা সরস্বতী, এখানে দেখো ছোট্ট লক্ষ্মী, এখানে দেখো তারা মা, এখানেও গণেশ, এখানেও এগুলো সব পুরী থেকে কেনা। এখানে আছে সরস্বতী, লক্ষ্মী আর গণেশ, তিন ভাই বোন আছে, চারজন নেই। এ দেখো এই যে ঠাকুমার ড্রেসিং টেবিলের ওপর কি সুন্দর করে সাজিয়েছে। তো মেয়ের বায়নাতে এই ছোট্ট ভিডিওটা জোড়া লাগিয়ে দিলাম আমার ভিডিওর সাথে। তবে মা আর মেয়ে দুজনেই ভিডিও তোমাদের দিলাম, কারটা সব থেকে ভালো লাগলো আমি জানি যে আমার মেয়েরটাই সব থেকে বেশি ভালো লেগেছে। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো চলো টাটা।